দেখছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। চলে আসলাম লাইভে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। বিষয়টা ছোট হলেও অনেক গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের চিন্তা চেতনা, মানুষের ধ্যান জ্ঞান, মানুষ কোথায় খরচ করতেছে মানুষ নিজেও জানে না। আজকে আমার একটু ঠান্ডা লাগছে তো, কণ্ঠের আওয়াজ একটু কম হতে পারে, একটু সমস্যা হতে পারে, আশা করি কষ্ট করে বুঝে নেবেন। যে বিষয়টা বলতেছিলাম, গত 2 দিন যাবৎ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম ওনার টুইটার এক্স থেকে একটি পোস্ট নিয়ে ওটাকে কেন্দ্র করে আলোচনা সমালোচনার ঝড় উঠতেছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াগুলোতে, টিভি চ্যানেলগুলোতে। মানুষ নিজের ক্ষমতার জন্য, মানুষ তার স্বার্থের জন্য কত কিছু করতে পারে। অন্য মানুষের ইজ্জত নিয়ে এমন বাস্তবতার দিকে তাকে ঠেলে দিয়ে একটা মানুষ আত্মহত্যা করতে দ্বিধাবোধ করে না, এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলে মানুষ নিজের স্বার্থের জন্য। কথাটা কেন বললাম? একটা মানুষ তার নর্মাল যে ব্রেনের চিন্তা চেতনা, ওইটা দিয়ে যদি সে একটা চিন্তা করে যে যে পোস্টটা ডক্টর শফিকুল ইসলাম করছেন, আমি কিন্তু প্রথমে বলি নেই ভাই, আমি কিন্তু কোনো জামাত ইসলাম করি না, আমি কোনো দলে করি না অ্যাকচুয়ালি, কিন্তু যে মানুষটা ভালো তাকে ভালো বলি, যেটা ভুল সেটাকে ভুল বলি, সেটা যে পক্ষে যেতে পারে, যে বিপক্ষে যেতে পারে। তো একটা মানুষ এই ধরনের, আমি তো পোস্টটা পুরোটা পোস্ট করে দেখলাম, এই যে পোস্টটা এটা খুবই নোংরা একটা পোস্ট। এই পোস্টটা উনি, আমার ধারণা উনি করতে পারেন না। এবার আপনারা বলতে পারেন যে আপনার ধারণায় কি সব? না ভাই, ধারণার সাথে কিছু ব্যাখ্যাও দিব ইনশাল্লাহ। আল্লাহ অন্তরের খবর সব জানে, আল্লাহ গোপন প্রকাশ্যে সব কিছু আল্লাহ জানে, কিন্তু কিছু ব্যাখ্যা দেব যেটা এটার সাথে একদম মানে ম্যাচুয়েট, ওরকম একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত আমরা জানি ওনার ওয়াইফ একজন ডাক্তার, উনি পেশাগত একজন ডাক্তার এবং উনি পেশাদারিত্ব চলমান ওনার, ওনার মেয়েও চাকরি করে, ওনার মেয়েও চাকরি করে।
ইভেন্ট উনি কিছুদিন আগে বলছিল যে আমাদের মা বোনরা যারা চাকরি করে তাদের জন্য 2 ঘন্টা কর্মসময় বাতিল করা হবে, অর্থাৎ বেসিক টাইমটা হচ্ছে 8 ঘন্টা, ওনাদেরকে 6 ঘন্টার ডিউটি করার সুযোগ দিবে, 2 ঘন্টা ওনাদেরকে একটা সুযোগ দিবে যেন ওনারা ওনাদের সন্তানের হক আদায় করতে পারে, স্বামীর হক আদায় করতে পারে। কারণ যেহেতু ওনাদের ঘরও সামলাতে হয়, সন্তানও সামলাতে হয়, চাকরি করার পাশাপাশি ঘরে রান্না বান্নাতে হয়, এজন্য উনি বলছিল যে আমরা যদি ক্ষমতা যেতে পারি তাহলে মেয়েদেরকে, নারীদেরকে, আমার বোনদেরকে, এভাবে বলছিল, আমার বোনদেরকে, আমার মেয়েদেরকে, তাদেরকে আমরা কর্মঘন্টার 2 ঘন্টা কমিয়ে দিব, যেন তারা যেন তাদের সংসারের হক আদায় করতে পারে, তাদের সন্তানের হক আদায় করতে পারে, স্বামীর হক আদায় করতে পারে। তারপরে যেই সংগঠনের নারীর কর্মীর অভাব নাই, যেই সংগঠনের মধ্যে প্রচুর পরিমাণ নারী সদস্য আছে, সেই সংগঠনের প্রধান কিভাবে এই ধরনের একটা পোস্ট করতে পারে? এটা তো ভাই আপনি যদি একটু চিন্তা করেন, এটা তো আপনার ভিতরে চলে আসবে, অলরেডি চলে আসবে, এটা কিভাবে সম্ভব? তারপর কি একটা সময়ের মধ্যে আপনি চিন্তা করেন, আর মাত্র 10-12 দিন পরে নির্বাচন। রাজনীতিবিদরা, আমি নিজের চোখে দেখছি, প্রত্যেকটা রাজনীতিবিদ ভোটের জন্য পারলে মনে করেন নারী পুরুষ সবাই মনে করেন বাথরুমে গিয়েছে না হসাই দেওয়ার মতন অবস্থা চলে আসে, পারলে ঘর মুছা দেওয়ার মতন অবস্থা চলে আসে ভোটের জন্য। আর সেই জায়গার মধ্যে ওনার মতো একটা লোক এই ধরনের পোস্ট করবে, এটা কখনো জাতি মেনে নিবে না। যারা শিক্ষিত মানুষ আছে, শিক্ষিত সমাজ, যাদের ব্রেন বিবেচনা করে, যারা প্রত্যেকটা বিষয়ের উপরে থিসিস করে, চিন্তা ভাবনা করে, অন্তত তারা এই ধরনের এই কথাটা বিশ্বাস কখনোই করবে না। আর ভাই, বিশ্বাস করার মতন তো কিছু রিজন লাগবে না, কিছু রিজন তো লাগবে যে এই ধরনের বক্তব্য দেওয়ার মতো। কারণ ওনার শুরু থেকে যে ওনার যে বক্তব্যগুলো, এই ধরনের বক্তব্যের সাথে এই বক্তব্য যায় না, এমনিতেই যায় না। একটা আছে যে না, আমি এই ধরনের বক্তব্য কাছাকাছি বক্তব্য দেই, তাহলে একটা কথা আছে, আপনি ধরে নিতে পারেন যে এটা আমার হতে পারে। তারপরে ইম্পর্টেন্ট যে বিষয়টা, সম্ভবত পোস্টটা হয়েছে আপনার 4টা, দুপুরে 4টা 37 মিনিটে মনে হয় সম্ভবত, বা 47 মিনিট এরকম হবে। ঠিক ওই টাইমটা, অ্যাকুরেট টাইমটাতে উনি বক্তৃতা দিচ্ছিলেন একটা সেমিনার, একটা সমাবেশে উনি বক্তৃতা দিচ্ছিলেন ওই ঠিক টাইমটাতেই।
অথচ সাধারণ জনগণ কিন্তু জানে না, যারা যার কাছে মোবাইল নাই, গণমাধ্যমে যারা অ্যাক্টিভেট না, যারা যারা এই বিষয়টা শোনে না আসলে কি হয়েছে, যাদের কানে বিষ ঢেলে দেওয়া হয়েছে, যাদেরকে প্রচারণা করা হয়েছে যে আপনারা এই প্রতিবাদ করেন নারীদেরকে নিয়ে, ওই ডক্টর শফিকুল আলম, শফিকুল ইসলাম উনি এই ধরনের মন্তব্য করছে, যারা শুনছে শোনা মাত্রই দৌড় দিছে, শোনা মাত্রই মনে করেন এটা নিয়ে সেটা একটা হই হুল্লা শুরু করে দিছে। কিন্তু যারা জ্ঞানী, যারা এই বিষয়টা বিশ্বাস করতে পারে না, যারা ওনার কালচারের সাথে এই যে বিষয়টা যায় না, তারা কিন্তু ঠিক এটা গবেষণা করতেছে, এটা কিন্তু গবেষণা করতেছে। অনেকে বলতেছে যে, কেউ কেউ বলতেছে উনি এত দ্রুত কিভাবে অ্যাকাউন্ট ফিরিয়ে নিয়ে আসছে, আবার অনেকে বলতেছে উনি এত ধীরে করে কেন এটা ফিরিয়ে নিয়ে আসছে। আরে ভাই, যারা এই কমেন্টগুলো করতেছে, যারা এই বাজে মন্তব্যগুলো করতেছে, প্রত্যেকটা লোকই হচ্ছে আপনার অন্য বিরোধী দলের কর্মী, প্রত্যেকটা লোকই বিরোধী দলের কর্মী, এটা স্পষ্ট। কেন গতকালকে একটা ভিডিও দেখলাম, যারা ঝাড়ু মিছিল করতেছে আপনার নারীরা, নারীরা আপনারা দেখছেন অনেকে হয়তো বা গণমাধ্যমে যে নারীরা আপনার ঝাড়ু মিছিল করতেছে, নারীরা ঝাড়ু মিছিল করতেছে, ঠিক আছে, নারীরা ঝাড়ু মিছিল করতেছে। ওইখানে গিয়ে কিছু সাংবাদিক গিয়ে এসে নারীদেরকে প্রশ্ন করছে যে আপনারা এখানে কেন আসছেন? বলতে পারি না। হাতে ঝাড়ু কেন? ও হাতে ঝাড়ু ধরাই দিছে। কে ধরাই দিছে? বিএনপির কথা বলতেছে যে বিএনপির কোন নেতা নাকি ওনাদেরকে টাকা দিচ্ছে এবং বলছে এটা নিয়ে সেটা ওইখানে দাঁড়ায় থাকার জন্য, ঠিক আছে। এই ধরনের বক্তব্য এক নারী দিতেছে, এক নারী মহিলা উনি বলতেছে আর কি, একজনকে না একাধিক মহিলাদেরকে প্রশ্ন করা হয়েছে যে আপনারা এখানে কেন আসছেন? কেউই জানে না বিষয়টা আসলে, ওনারা জানেই না আসলে কি কারণে আসছে এখানে, কি করতে আসছে। শুধু ওনারা এতটুকু জানে বিএনপির এক নেতা ওনাদেরকে টাকা দিছে এবং ঝাড়ু হাতে ধরাই দিচ্ছে, দিয়ে সেটা বলতেছে এখানে দাঁড়ানোর জন্য। এই যে বিষয়গুলো আছে, এই প্রত্যেকটা বিষয় যদি কোনো একটা মানুষ যদি স্বাভাবিকভাবে যদি বিবেচনা করে, তাহলে সে বুঝতে পারবে যে এটা সম্ভব নয় এটা। এবং ডক্টর শফিকুল ইসলাম উনি সংবাদ সম্মেলনের মাধ্যমে উনি আরেকটা সমাবেশের মধ্যে উনি কিন্তু এই কথাটা কিন্তু ক্লিয়ার করছে উনি, যে আমি এই ধরনের কোনো পোস্ট করি না, আমার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। এবং উনি সবার কাছে কিন্তু ক্ষমাও চাইছে যে আমার আচরণ মানে আমি এটা করি না, তারপরে যদি এই কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমার বোনরা যদি কেউ, আমার মা বোনরা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ক্ষমা চাইতেছি। একটা লোক, একটা মানুষ কতটুকু ম্যাচিউর হইলে, কতটুকু আন্তরিক হইলে এই ধরনের দ্রুত পদক্ষেপগুলো নেয়।
আমি এতটুকু বলবো, দেখেন আমি কোন রাজনৈতিক দল ভালো কোন রাজনৈতিক দল খারাপ সেটা বলবো না, কিন্তু ওনার উপরে যে ব্লেমটা দেওয়া হইতেছে, ওনার উপরে যে অভিযোগটা করা হইতেছে, এটা আমার দৃষ্টিকোণ থেকে একদম মিথ্যা, বানোয়াট। কারণ এটা হইতে পারে না, এটা ওনার সাথে এটা যায় না। উনি একটা শিক্ষিত মানুষ, তারপরে দেখা গেছে ওনার কোনো অ্যাক্টিভিটিস কিন্তু আমরা এরকম পাচ্ছি না। ওনার কোনো আচরণ আমরা আজ পর্যন্ত দেখি না যে সেটা নারী বিদ্বেষী, কখনো দেখি নাই। তাহলে সেটা আপনারা কিভাবে বিশ্বাস করতেছেন? এবং ঢালাভাবে এটা প্রচারণা করতেছে, আর যারা প্রচারণা করতেছে আমরা ভালো করে জানি এটা কোন দলের লোকগুলো প্রচারণা করতেছে। আপনার ভোটার 5 লাখ ভোটারের মধ্যে 3 লাখ আছে নারী ভোটার। ওনার যে উনি যেখান থেকে দাঁড়াইছে সংসদ আসন থেকে, যে আসন থেকে উনি দাঁড়াইছে, 3 লাখই নারী। তো নারী আমরা কত নারী দেখলাম ওইখানে, 200-400-500 নারী হইব সর্বোচ্চ, ঠিক আছে? সত্যিকারে যদি নারীরা যদি খেপত তাহলে কমসে কম লাখানিক নারী থাকতো, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই আমরা জানি, এগুলো আদে আর পারবেন না। ওই যে I have a plan, এগুলো আর চলবে না এখানে, ঠিক আছে? এগুলা ভূত খাওয়াইছে, ভূত খাইছে মানুষ, এখন আর মানুষ মনে না খাইবে। কারণ আমি যতটুকু দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষরা অনেক সচেতন হয়ে গেছে, শিক্ষার দিক দিয়ে, সামাজিক প্রত্যেকটা বিষয়ে আমরা অনেক আগায় গেছি। আমাদের ঘুম ভেঙে গেছে, আমাদের চোখ খুলে গেছে, আমরা প্রতিবাদী হয়ে গেছি। ডক্টর শফিকুর আলম যদি এই ধরনের কথা বলে আর সেটা যদি প্রমাণ হয়, অবশ্যই আমার পক্ষ থেকে ওইটা প্রতিবাদ থাকবে, অবশ্যই ওনাকে ঘৃণা করব, ঠিক আছে? একটা নারী যদি সে তার পর্দা মেনটেন করে যদি সে চাকরি করতে পারে, অবশ্যই সেটা ইসলাম অ্যাকসেপ্ট করবে। একটা নারী কখন চাকরি করতে যায়? যখন তার হাজবেন্ড থাকে না, তার স্বামী থাকে না, তার ভাই থাকে না, যখন ফ্যামিলিতে উপার্জন করার কেউ থাকে না, তখন নিরুপায় হয়ে যায়, তখন একটা নারী চাকরি করে। কোনো নারী যদি আপনার ভাই থাকে, বাবা থাকে, স্বামী থাকে, সে চাকরি না করলেও চলবে, কারণ তার গার্জিয়ান আছে। যাই হোক, আমি ওইদিকে না যাই। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভাই প্রচারণা করেন, ঠিক আছে, দল করেন, কোনো সমস্যা নেই, পার্টি করতে পারে, একটা মানুষ দল করতে পারে। আমি দল করি না বলতে এই বিষয়টা এরকম না যে কেউ দল করতে পারবে না। না, আপনি দল, প্রত্যেকটা মানুষের অধিকার আছে পছন্দের প্রার্থীকে দেখার, পছন্দের প্রার্থীর নির্বাচনে প্রচারণা করার। কিন্তু ভাই দেখেন, একটা কথা বলি, যারা মুসলমান আছেন, যারা অন্য ধর্মের আছেন, সকলে তো কারো না কারো ধর্ম তো একটা না একটা ধর্ম তো পালন করেন আপনারা। আর সেই ধর্ম কি বলে, অন্য সমালোচনা করার জন্য বলে, নিজের পছন্দের ব্যক্তিকে উপর ওঠানোর জন্য কি সেটা আপনার এই আপনি যে কোনো ধরনের একটা অভিযোগ, যে কোনো ধরনের পদক্ষেপ আপনি নিতে পারেন, সেটা কি আপনার ধর্ম আপনাকে সাপোর্ট করে? এটা কখনোই করে না।
वो एक वाले है ना, और गाड़ी तो उधर भी लूट कर रहा है, इधर भी लूट कर रहा है, तो कैसे बैलेंस होगा भाई? ना पता है मेरे को, अभी वो आप उसको फोन करके बोलो भाई, वो जल्दी जल्दी देगा, हम लेगा, कोई मुश्किल नहीं है। যাই হোক ভাই, দলের জন্য, কোনো ব্যক্তির জন্য নিজের আখিরাত নষ্ট করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি সে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে একটা কোনো কিছু শুনলো এবং সেটা বিনা যাচাই সেটা বলে বেড়ালো, সে ওটা যদি সত্য ঘটনা হয়ে থাকে, সে মিথ্যা ছাড়া কিছুই ঘটালো না, সে মিথ্যা ছাড়া কিছুই বললো না, সে অবশ্যই সে মিথ্যা কথা বললো, যদিও সেটা সত্য ঘটনা হয়ে থাকে। অতএব কি বলে, এখানে কি বোঝার আছে যে আপনি কোনো একটা বিষয় প্রচার করার আগে অবশ্যই সেটা থিসিস করতে হবে, সেটা থিঙ্কিং করতে হবে, সেটা চিন্তা ভাবনা করতে হবে, বুঝতে হবে, এটার উপরে গবেষণা করতে হবে আপনাকে যেটা কি সত্য কিনা। আপনি যদি বিনা যাচাই যদি আপনি পাবলিশ করেন, সেটা সত্য হইলেও আল্লাহ রাসূল বলতেছে আপনি মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীর স্থান জাহান্নামে। এর জন্য আপনাদের সকল কাছে আমার অনুরোধ থাকবে, কোনো কিছু পোস্ট করার আগে, কোনো কিছু শেয়ার করার আগে অবশ্যই সেটা বিবেচনা করে দেখবেন। পাইলাম আর লগে লগে ছেড়ে দিলাম ভাই, বর্তমানে কিন্তু এআইর যুগ, এআই দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়, এত রিয়েলিটির আপনার মানে ভিডিওগুলো বানানো হয়, আপনি বুঝতে পারবেন না যে এটা এআই দিয়ে বানানো, এত নিখুঁতভাবে এআই বানাইতে সক্ষম। এটা আরো সামনে আরো হয়ে যাবে, আরো এরকম, আরো আধুনিক হবে, আরো উন্নতি হবে এই এআই এর প্রযুক্তি। এজন্য ভাই, দেশের স্বার্থে, দেশের জন্য এবং নিজের জন্য, নিজের আখেরাতের জন্য অবশ্যই কোনো কিছু একটা বিষয় প্রচারণা করার জন্য আগে সেটা যাচাই বাছাই করবেন ভাই। আমার অনুরোধ ভাই, প্রত্যেক ধর্মের মানুষের কাছে আমার অনুরোধ, ঠিক আছে? আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর এই সমাজের কিছু মানুষ আছে বিরোধী দলের, তারা জানে বিষয়টা, ঘটনা কি হয়েছে, কারণ একটা দল করে, দলের ভিতরে কি হয় না হয় তারা অবশ্যই জানে সেটা, ঠিক আছে? একটা দল তার দলকে টিকানোর জন্য, সেই ক্ষমতার জন্য কতটুকু নিচে নামতে পারে সেটা প্রত্যেকটা দলে তার দলের প্রত্যেকটা কর্মী কিন্তু তার দলের সম্পর্কে সে জানে, ঠিক আছে? কিন্তু সেটা প্রকাশ করবে না, সেটা প্রকাশ করবে না এবং চাইবেই যেন সে যেন বিভ্রান্তিতে পড়ে, এটা চাইবে এটা এরকম, ঠিক আছে? তো আজকে এটাই আমার বক্তব্য এটাই ছিল। আশা করি যদি বক্তব্যটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরো দুই চার পাঁচ জন যেন দেখতে পারে এবং যেন বুঝতে পারে, কারণ এটা একটা বিভ্রান্তি ভাই, এটা একটা মানুষের নামে মিথ্যাচার, ঠিক আছে? আর এই মিথ্যাচারে অংশগ্রহণ যারা করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে দুনিয়া এবং আখিরাতের, ঠিক আছে? আমাদের আখিরাত ঠিক রেখে আমরা আমাদের যতটুকু করা আমরা ততটুকু করব। আমাদের সবসময় আমাদের মাথার মধ্যে থাকতে হবে, আমাদের প্রায়োরিটি দিতে হবে আখিরাত। আখিরাত যদি আমাদের ঠিক থাকে, তারপর আমরা শরিয়া অনুযায়ী যেটাকে সাপোর্ট করা, যতটুকু সহযোগিতা করা, সেটা আমরা অবশ্যই করব, কিন্তু আখিরাত নষ্ট করে নয়। আমরা এখন বর্তমানে বাংলাদেশের রাজনীতি করতেছি সব আখিরাত নষ্ট।
প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা কর্মী তাদের দলের জন্য ভাই এমন সব কথাবার্তা বলে ভাই, একজন একজনকে কাফের ডাকতেছে, একজন একজনকে আপনার গালাগালি করতেছে, একজন আরেকজনের উপরে অপবাদ দিতেছে, অথচ এক চুল পরিমাণ চিন্তা করতেছে না, আরে ভাই আমার দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, আমার দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, আমি এখানে কিসের জন্য আসছি? আমি এখানে, আমাকে আল্লাহ এখানে কেন পাঠাইছে? রাজনীতি করার জন্য। আরেকজনের জন্য সে নেতা হবে, তার প্রফিট হবে, তার অ্যাকাউন্ট ব্যাংক ব্যালেন্স, তার জমি জমা, তার বাড়িঘর, তার মেয়ে, তার ছেলে মেয়ে লন্ডন আমেরিকা গিয়ে পড়াশোনা করবে, তার ফেসিলিটি হবে, সে ভালোভাবে খাবে, ভালো উন্নত মানের চিকিৎসা নেবে, সে দেশ বিদেশ ঘুরে বেড়াবে, সে দামি দামি গাড়িতে সে ঘুরে বেড়াবে, তার সিকিউরিটি থাকবে, তার হ্যাডাম থাকবে। আমার কি থাকবে? আমার তো দুনিয়া হারাইলাম, আখেরাত তো হারাইলাম। হ্যাঁ, আমি আমার দলকে আমি পছন্দ করি, যদি আমার কাছে মনে হয় সে যোগ্য ব্যক্তি, সে অনেস্ট, আমি তাকে ভোট দেব। কিন্তু তার জন্য গিয়ে আমি মিথ্যাচার কেন করব? তার জন্য গিয়ে আমি মানুষকে কেন বিভ্রান্তির মধ্যে ফালাবো? তার জন্য কেন আমি একটা বিষয় এডিট করে আমি ছেড়ে দিব? তার জন্য কেন আমি একটা গুজব ছড়াই দিব? তার জন্য কেন আমি আরেকজনের অ্যাকাউন্ট হ্যাক করে, একটা সৎ মানুষের অ্যাকাউন্ট হ্যাক করে আমি তার এখান থেকে অপপ্রচার চালাবো কেন? আমার তো ভাই এই দল তো আমাকে আখেরাত পার করে দিবে না। আমি দলকে মহব্বত করি, সেই হিসাবে আমি একটা ভোট দিয়ে দিব। দলকে আমি মহব্বত করি, আমি আরেকজনের কাছে গিয়ে বলবো ভাই আমার কাছে ওনাকে ভালো লাগছে, আপনারা ভোট দিয়েন। এতটুকু আমাদের সীমাবদ্ধতা, এর বাইরে আমরা কেন যাব? আমরা মুসলমান, আমাদের আখিরাত আছে না? আল্লাহ কি সব দেখতেছে না? আরেকজনের জন্য আমি আমার আখিরাত কেন নষ্ট করবো, আমাকে বলেন। তো আসলে ভিডিওর খুব চাপ আছে, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ। আমি বর্তমানে সৌদি আরবে আছি, এখানে বড় গাড়ি চালাই, গাড়ি সংক্রান্ত, সৌদি আরবে সংক্রান্ত যে কোনো বিষয় আপনাদের জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। যথাযথ দ্রুত চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। এই বলে আমি আমার লাইভের থেকে এখন বিদায় নিতেছি। আর ভালো করে জানি ভাই, ভালো কথা ভালো কাজের ভিডিওগুলো ভাইরাল হয় না, ওইগুলো আপনার কেউ ভাইরাল করে না, সবাই দেখে, লাইকটা পর্যন্ত করতে তাদের কষ্ট লাগে, লাইকও করতে চায় না, কমেন্টও করতে চায় না, শেয়ারও করতে চায় না। কিন্তু যখন নাচানাচি এরকম কোনো নারী যখন, একটা নারী যখন আইসা এভাবে দাঁড়ায় থাকে, ওইটাতে লাইক পড়ে, ওইটাতে কমেন্ট পড়ে, ওইটাতে অনেক কিছু শেয়ার হয়। কিন্তু হক কথা, ভালো কথা, দিনের কথা লাইক হয় না, আপনার কমেন্ট হয় না, শেয়ার হয় না। আমি কিন্তু ভাই ব্যবসার জন্য এই অ্যাকাউন্ট খুলি না, এই আমার যে চ্যানেল এটা কিন্তু বিজনেসের জন্য নয়, এটা শুধু প্রচারণার জন্য। কারণ আমি ভালো করে জানি এবং আমি সেটা মানি, ইউটিউব, ইনস্টাগ্রাম, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া থেকে যত ইনকাম আছে সব হারাম। যদি কারো যদি এই ব্যাপারে কোনো ডাউট থাকে, জানার আগ্রহ থাকে, প্রশ্ন করবেন ইনশাল্লাহ, একদম ব্যাখ্যা সহকারে আনসার দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই আল্লাহর কাছে দোয়া করি সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত রাখে, আমিন। এই বলে আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।